তো দু আমাদের পরিচিত অর্থাৎ আমরা হলাম রায় মিডিয়া ঠিক আছে ঠিক আছে তখন আমরা কি করলাম কিন্তু অ্যারেঞ্জমেন্ট আমাদের উপরে দায়িত্ব আসলো কাকে রাখি আর কাকে বাদ দিই এত মানুষের সাথে পরিচিতি তো আমরা যাই হোক বেশ ভালোই প্রায় দুই তিন হাজার লোকের মতো লোক ইনভাইট করা হলো দুই তোরাতে চলছে বিয়ার আসন তখন আমার একমাত্র শালা

গাড়ি গ্রহমাত্র ছেলেরা আর তার মধ্যে একটা ছেলে টান বাপি পিছনে ভদ্র মানুষ বিদেশে থাকে বিদেশে বড় হয়েছে পিছনে গুলো কিছু বলে নাই আবার ওরা চুল টান দিল দ্বিতীয়বার টান বাপি পিছনে

আর দশজন স্ট্রেঞ্জার ধাবি লোক আছে মাইন্ড তখন কিন্তু আর্মি ওয়াজ ডেপ্লয়েড ইন দ্য হোল কান্ট্রি টু রিকভার ইলিগাল আর্ম আর আমাদের ঢাকার হেডকোয়ার্টার ছিল রেস করতে আমরাও সেই সেই অপারেশনে যুক্ত ছিলাম যাই হোক আমি বাইরে আসলাম আমরা আমি মেঝে দাঁড়িয়ে আপনি আসুন আমরা বেগম সাহেবের তো আছেন ভিতরে আপনি আসুন বর্ব ঢুকে আপনি দোয়া করে দেবেন বারবার সে আর্মির আজকে আমি উচিত স্বীকার দেব আমি দেখলাম আমার চারদিকে থাকাইলেও প্রায় চার পাঁচজন মানুষ আর চার পাঁচজন দাঁড়িয়ে আমি এই দেখি আমি একজন ট্রেন মানুষ আমার স্কটের স্কট আছে ওখানে প্রায় চার পাঁচজন কল এনি এনি টাইম এমপি দরকার হয় এই কি অবস্থা একটা একটা বিয়ে বাড়ির মধ্যে এরকম হুলস্থুল আপনি আপনি দেখেন কিছুই আমি তো জানি না যে এর মধ্যে কি ঘটনা ওঠ এ মাইক বাইক আমাকে ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে ব্যাপার কি ঘাটে একটা বিয়ে বাড়ি একটা মেয়ের বিয়ে হচ্ছে আর আপনি আমাকে বলতেন উঠ কি আমার কাপড় টাপড় ধরে একটা চারজন মিলা আমাকে উঠালো খবর চলে গেল ভিতর অন্য মহলে নিম্মি আর আমার শাশুড়ি আমার খালার শাশুড়ি মানে কন্যার মা উনি বেরিয়ে আসলেন ওনারা আসলেন কি ব্যাপার দেখে যেরকম আমাকে ঠালি করে ওঠানো হচ্ছে মাইকুবাস আমি মাইক্রোবাসে উঠলাম উঠে দেখি চল্লু আর আলম নামে দুজন মুক্তিযোদ্ধা ট্র্যাক প্লাটুনের সদস্য তারা ছিল আমার ছোট ভাই স্বপনের সাথে স্বপন ওদেরকেও মারতে মারতে মানে রক্ত বের করে মুখ দিয়ে রক্ত ঝরছে আহত অবস্থায় তারাও মাইক তখন আমার খালা খালার মা গাছকে বলে গাছ আপনি কি করছেন আমার মেয়ের বিয়ে হচ্ছে আর দেয়া দিয়ে তারা বর পক্ষেরও কন্যা পক্ষেরও কি হয়েছে কি ওরা তো ব্যস্ত আমি ওদেরকে উচিত শিক্ষা দিচ্ছি তখন আমার স্ত্রী বললো যে আপনি তাকে একা নিয়ে যেতে পারবেন না আপনি আমাকে সঙ্গে ঠিক আছে চল বলে ওদেরও ঢাকা দিয়ে উঠায় দিল মাইক্রোবার তখন আমার খালা বললেন কাজী সাহেব আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন ঠিক আছে যেখানে আপনি নিয়ে যেতে চান আমিও যাবো থাকি কাজী কি তখন ঢাকা আওয়ামী লীগের সভাপতি নাকি তখন সে আওয়ামী লীগের সভাপতি নয় হি ওয়াজ অলসো দি চেয়ারম্যান অফ দি রেড ক্রস রেড ক্রস আছে জি শেখ মুজিবের সবচেয়ে প্রিয় লোক সে তখন সে ঢাকার মধ্যে মানে ঢাকা শহরে সে লোক মুজিবের সবচেয়ে বড় অশিক্ষিত মূর্খ মানুষ সাধারণত রেড ক্রসের চেয়ারম্যান হয় কিন্তু ওকে বানানো হয়

নিজের গাড়ি গাজীত দরজা ফেলে আমাদের মাইকুয়ারটা তখন আমি গাদী গুলাম বললাম যে গাদী সাহেব আপনি তো আমারই নিয়ে চলছেন খোঁজে নিয়ে যাচ্ছেন জানি না কিন্তু একটা কথা মনে করে রেখেছেন আপনাকে মনে করাই আপনার ভালো যে আপনি যে আমাদের কি এই মাইক্রোয়ার্সে রেড ক্রসের মাইক্রোয়ার্সের

বিয়ে বাড়ি থেকে কিডন্যাপ এই এই বিয়েতে কিন্তু জিয়ারামের ছিল সফিলের উপর ছিল খাই মসের মানে চলে গেছে